আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এতদিন তো সবাই সেগুন কাঠের খাট দেখান, সোফা দেখান, তারপর হচ্ছে ডাইনিং টেবিল দেখান, সেগুন কাঠের ফার্নিচারের জন্য কিন্তু সবাই পাগল হয়ে আছিলেন। তো আজকে এমন এক জায়গায় আপনাদেরকে নিয়ে আসছি, এখানে কিন্তু শুধু সেগুন কাঠেরই ফার্নিচার পাওয়া যাবে, অন্য কোনো ফার্নিচার কিন্তু আপনারা পাবেন না। ইভেন এক ছাদের তলায় কিন্তু সবকিছু পেয়ে যাবেন এবং গ্যারান্টি সহকারে বলতে পারি সবার থেকে কম প্রাইসে পাবেন, কারণ ওনারা নিজেরা হচ্ছে প্রস্তুতকারক। আমার সাথে আছে সাগর ভাই। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
ইনশাআল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তো নিজেরা প্রস্তুতকারক।
জি জি, আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া, আমাদের ওখানে আমার বিশাল বড় ফ্যাক্টরি, আমরা নিজেরা এগুলো প্রস্তুত করি।
আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের কাছ থেকে একদম অল্প বাজেটে সুন্দর সুন্দর ফার্নিচার পাবেন, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
আচ্ছা
যদি অন্য কেউ বলতে পারেন এটা সেগুন কাঠ না, তাহলে সেক্ষেত্রে আমরা জরিমানা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ,
একদম হান্ড্রেড পার্সেন্ট, তাও কি চিটাগং সেগুন কাঠ।
চিটাগাংয়ের সেগুন কাঠ, অথেন্টিক যেটা।
জি, অথেন্টিক যে সেগুন কাঠ আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনারা তো নিজেরা করেন না সব ডিজাইন ডিজাইন?
জি জি, সব আমাদের ফ্যাক্টরিতে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা সবগুলা।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে দর্শক, আসলে এমন কিছু নাই যে নাই।
আজকে
ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, প্রাইসও কিন্তু খুব রিজনেবল থাকবে এবং চমৎকার চমৎকার ডিজাইনের সবকিছুই থাকবে। আপনারা চাইলে এক পলক কিন্তু এসে ভিজিট করতে পারেন। অথেন্টিক সেগুন কাঠের কি কি আপনারা নিতে চান ওনাদেরকে জানাবেন। ওকে ভাই, আমরা কি দিয়ে শুরু করবো আজকে?
আজকে আমরা প্রথমত প্রেসিডেন্ট খাট দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, কি খাট?
প্রেসিডেন্ট খাট।
প্রেসিডেন্ট খাট। আচ্ছা আচ্ছা, এইটা প্রেসিডেন্ট খাট, ওয়াও দারুণ।
জি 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 জি, এটা প্রেসিডেন্ট খাট,
এটা সম্পূর্ণ সেগুন কাঠের।
একদম সম্পূর্ণ সেগুন কাঠের উপরে একদম লেকার পলিশ করা আছে। দেখেন জায়গায় জায়গায় গোল্ডেনের শেড দেওয়া আছে, ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি পায়।
আচ্ছা আচ্ছা, ওকে, উঠে দেখান।
আমি একটু উঠে দেখাবো। হ্যাঁ, এই দেখেন খাটের কারুকাজগুলো কত সুন্দর নিখুঁত কারুকাজ করা।
আচ্ছা, বাহ,
এই খাটটা সম্পূর্ণ সাড়ে তিন ইঞ্চি সলিড থেকে নিয়ে কাজ করা আছে, একদম সলিড, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, একদম একদম মনে রিজনেবল মাল দিতেছে আপনাদেরকে, রিজনেবল প্রাইস আপনাদেরকে মাল দিতেছি সম্পূর্ণ।
আচ্ছা, একে একেবারে রিজনেবল প্রাইসে দিবেন। ওকে, আপনাদের তো শোরুম ওপেন করছেন কতদিন হয়?
আমরা শোরুম ওপেন করছি আজকে মাত্র দুই মাস হইলো ভাইয়া।
দুই মাস।
জি
ভাইয়াদের কিন্তু নতুন ব্যবসা এবং এটা হচ্ছে আমাদের ফার্স্ট ভিডিও ভাইয়ার সাথে।
জি,
আশা করি ভাইয়া খুব ভালো সার্ভিস দিবে, আপনারাও ওনাদের থেকে প্রোডাক্ট পারচেস করবেন। আচ্ছা, আমরা এবার খাটটা সম্পর্কে আরো জানি।
খাটটা এই যে মাঝখানে গর্জনের বিছানা দেওয়া আছে, দুটো ডাসা দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার গর্জনের বিছানা।
দেন এখানে জি গর্জনের বিছানা আঠারো মিলি গর্জনের বিছানা দেওয়া আছে, আঠারো মিলি।
আচ্ছা, আঠারো মিলি, তা তো অনেক মোটা।
সাইডে ফুল বক্স দেওয়া আছে, আপনি চাইলে সেমি বক্সে নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা
এটা একদম ফ্লোরটা সাইজটা দেওয়া আছে, একদম ফ্লোরটা। চাইলে আপনি সেমি বক্সে নিতে পারেন। সেমি বক্স নিলে ঢাকাতে অনেকের বাসার স্পেস কম, সেক্ষেত্রে সেমি বক্স নেয়, অনেক কিছু রাখতে পারে, নিচে রাখা যায়।
আচ্ছা, নিচে রাখা যায়।
এটা সেমি ফুল বক্স করা আছে, চাইলে সেমি বক্স নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ছোট বাগটা দেখেন, এটা একদম।